সবাইকে জানাই শুভ সন্ধ্যা। কেমন আছো বন্ধুরা? আমি তো বেশ ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম আজকের আমি রাতে কিভাবে রেডি হলাম, রেডি হয়ে কোথায় যাচ্ছি না যাচ্ছি। ব্লগে চোখ রাখো, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর যারা মিষ্টি মিষ্টি কমেন্ট করে তাদেরকে অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। প্লিজ যারা যারা লাইভ দেখো প্লিজ কমেন্ট করবে বেশি বেশি করে, লাইক করবে আর শেয়ার করবে বেশি বেশি বন্ধুরা। এখন তো প্রায় সাড়ে সাতটা আটটার মতো বাজে গাইস, রাত সন্ধে সাড়ে সাতটা আটটার মধ্যে আমি রেডি টেডি হয়ে গেছি। আর রেডি হয়ে কোথায় এসেছি বলো তো বন্ধুরা? রেডি হয়ে আমি এসেছি, আমার আমি যে বলেছিলাম বিয়ে ঘরে আসবো বলে, তাই বিয়ে ঘরে এসেছি। আর আমার একজন কাকুর মেয়েকে বললাম, বনু তুই একটু ফটো তুলে দে তো। দেখো এক একটা ফটো তুলছি, পোজ দিচ্ছি। আমার এই ফটো তোলা পোজ দেওয়াগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবে তো। আর গাইস আজকে আমি পুরো সিম্পল হালকা পাতলা সাজুগুজু করেছি, শাঁখা পরেছি, শাঁখা পরেছি আর আংটি পরেছি, আর একটা কি বাউটি বলে না কি বালা বলে জানি না, বাউটি পরেছি, হালকা পাতলা সোনা গয়না পরেছি, তো বেশি বেশি কিছু পরিনি। কানেরটা পরেছি আর গলারটা পরেছি। দেখো এইরকম সেজেছি। আর এই শাড়িটা আমাকে কেমন লাগছে আর এরকম মেকআপে আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবে তো। গাইস আমি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি নিজে মেকআপ করি, নিজে সব কিছু করি। আমি মেকআপ মানে অত বেশি নয়, হালকা সিম্পল যেইটুকু প্রয়োজন মানুষের সেইটুকু করি। ওভার কন্ট্রোল নয়, বে মানে বেশি এক্সাইটেডও নয় আমি মেকআপ নিয়ে। আর অল্পর উপর ছিমছাম করে দিয়েছি বন্ধুরা। যদি আমার এই মেকআপটা ভালো লেগে থাকে প্লিজ একটা মিষ্টি করে কমেন্ট করবে। আর এটা আমি বিয়ে বাড়িতে গেছিলাম, দেখেছো বিয়ে বাড়ির গর্জিয়াস লুক, ভালো সাজুগুজু করে লোকে। আমি টোটালি ভালো সাজুগুজু কোনো কিছুই করিনি, পুরো হালকা পাতলা গয়না পরেছি আর এইভাবে সেজেছি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবে তো। আর যারা যারা আমার ব্লগ দেখো, ভিডিও দেখো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই সাজুগুজু করা ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে তো। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, তোমাকে নিয়ে শুধু শত শত আশা। ও বন্ধু তুমি শুনতে কি পাও এ গান আমার, ও গো এ গান আমার। বন্ধুরা ভালো থেকো।